Hello everyone, welcome to Bubbly's Cooking Corner. আজকের এই রেসিপিটা না দারুণ খেতে, একবার খেলে পরে বারবার খেতে ইচ্ছা করবে এমন এই রেসিপিটা।
কি আছে?
চলো তবে দেখাচ্ছি কি এই রেসিপি আর কিভাবে বানাতে হয়। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিচ্ছি চিকেনের কিমা। চিকেন ব্রেস্টটাকে এইভাবে ভালো করে মসৃণ করে বেটে নিলেই হবে। এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। প্রথমে নিয়ে নিচ্ছি গাজর, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম, হাফ কাপের থেকে একটু বেশি আছে। এরপর নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ কলি, যেটা আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, হাফ কাপের মতো নিয়ে নিলাম। ধনে পাতা কুচি নিয়ে নেব, 2 থেকে 3 বড় চামচ নিলেই হবে। ধনে পাতাও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চাইলে আপনারা যে কোনো সবজি বাদ দিয়ে যে কোনো কিছু অ্যাড করতে পারেন। এখানে হাফ কাপ আমি পেঁয়াজ কুচি নিয়েছি। আর নিয়ে নেব ক্যাপসিকাম, এখানে কোয়ার্টার কাপের মতন রয়েছে, চাইলে বেশিও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে কালো মরিচের গুঁড়ো হাফ চা চামচ, নুন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেবো ডার্ক সয়া সস। এখানে আমি 1 স্পুনের মতন ডার্ক সয়া সস দিচ্ছি। নুনটা কিন্তু ব্যালেন্স করে দেবেন, ডার্ক সয়া সস কিন্তু একটু নোনতা থাকে। এরপর এগুলোকে ভালো করে মেখে নেব। তার আগে আমি লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দুটো বাটারের কিউব নিয়েছি, এর মধ্যে রসুন কুচি দিয়ে একটুখানি গরম করে নেব আর দিয়ে এটাকে অ্যাড করে দেব। দিলে পরে ভালো টেস্ট আসে। আর যেহেতু মুরগির মাংসটা একটু ড্রাই থাকে, একটু বাটার বা ঘি অ্যাড করলে দারুণ ময়েস্ট থাকে মাংসটা। অ্যাড করে দিলাম, ভালো করে মিক্স করে নেব। আর এর মধ্যে আমি একটু লেবুর রসও দেব। ভালো করে আগে মিক্স করে নিয়ে আমি পরে লেবুর রস দিয়ে দিলাম 1 স্পুন। চাইলে আপনারা ভিনিগারও দিতে পারেন। ভালো করে মাখতে হবে এটাকে, ভালো করে না মাখলে মশলাগুলো ভালো করে মিক্স হবে না। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে 1 কাপের মতন ময়দা। এর মধ্যে দিয়ে দুটো বড় চামচ আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লোর, না থাকলে আপনারা অ্যারোরুটও দিতে পারেন। আর দিয়ে দেবো একটুখানি নুন, স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দেবেন একটুখানি তেল। তেল এখানে আমি 2 বড় চামচের মতন অ্যাড করছি। একটুখানি নুন অবশ্যই দেবেন। আর তেল দিয়ে ভালো করে একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। সফট do করবেন কিন্তু, করে এটাকে আমি সাইডে রেখে দেবো ঢেকে। তো অল্প অল্প জল অ্যাড করে আমি এটাকে মেখে নিয়ে সাইডে রেখে দিলাম। এরপর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটুখানি চিলি ফ্লেক্স 1 স্পুনের মতন, আর নিয়ে নেব লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিচ্ছি আমি এখানে হাফ চা চামচের মতন। আর নিয়ে নিলাম 1 চামচের মতন তিল। এখানে একটুখানি তেল নিয়ে নিলাম, এর মধ্যে 1 স্পুনের মতন রসুন কুচি দিয়ে ভালো করে এটা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। ভালো কালার আসলে পরে দারুণ টেস্ট আসবে, সেই জন্য এটাকে অবশ্যই ভেজে নেবেন। আর গরম গরম তেল কিন্তু এটা এই মশলাটার মধ্যে ঢেলে দিতে হবে, তাতে এই মশলাটার তেলটা যখন মিক্স হবে দারুণ সুগন্ধ আসে, টেস্টটাও কিন্তু দারুণ হয়। 1 স্পুন এখানে আমি অ্যাড করছি ডার্ক সয়া সস, 1 বড় চামচের মতন কেচাপ দেব, টমেটো কেচাপ।
1 স্পুন ভিনিগার দিলাম, ভালো করে মিক্স করে নেব এগুলোকে। মিক্স করে নেওয়ার পর এটার মধ্যে একটু জল দিয়ে এটাকে একটু রানি কনসিস্টেন্সি করব। আপনারা চাইলে এটাকে গাঢ়ও রাখতে পারেন। তারপরে আমি এটাকে এবার সাইডে রেখে দিচ্ছি। এই সসটা কিন্তু অন্যান্য যে কোনো কিছুতে ইউজ করতে পারেন, দারুণ লাগে খেতে, টক ঝাল মিষ্টি। আর এরপর আমি এখানে ময়দাটাকে আবার একটুখানি ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর এটাকে লেচি কেটে নিয়ে এটাকে এবার আমি বেলে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা সফট আছে। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। খুব বেশি সফট না, মানে একটু বেলার মতন যেন থাকে, পরোটা টরোটা যেরকম করা হয় না সেরকম, একদম পাতলা এটাকে বেলতে হবে। আর এইভাবে ভালো করে পাতলা করে নিয়ে একটা যে কোনো মোল্ড দিয়ে এটাকে কেটে নেবেন। আমার কাছে গ্লাস দিয়ে আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি গ্লাস দিয়ে কীরকম হবে, আর পরে আমি আরও অন্যভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কি সুন্দর পাতলা হয়েছে, কিন্তু গ্লাস দিয়ে কাটলে পরে কি হয়, এটা অনেক ছোট ছোট হবে, আর সেই জন্য শেপটা কিন্তু ভালো মতন বোঝা যাবে না। পুরটা ভরে নিয়ে আমি এটাকে একটা শেপ দিয়ে নিচ্ছি। আর যে কোনো শেপ দিতে পারেন, তবে এটা খুবই ইজি একটা শেপ, আমি সেটাই দিচ্ছি। এইভাবে ভরে নিয়ে জাস্ট দুটো মুখটা এক জায়গা করে দেব, আর সাইডগুলোকে ভালো করে বন্ধ করতে হবে। ব্যাস এটা হয়ে গেল। আর এইভাবে আমি সব কটা করে নেব। তো দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট হচ্ছে। এরপর আমি সব করে নেওয়ার পর আমি একটু বড় সাইজের করছি। বড় সাইজের এইভাবে যে কোনো ঢাকনা থাকলে আপনারা সেটা নিতে পারেন, অথবা মোল্ড থাকলে, কুকি কাটার থাকলে সেটাও নিতে পারেন। দিয়ে আমি এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর এটা দেখছেন একটু সাইজে বড় হচ্ছে। সাইডগুলোকে তুলে নিয়ে এগুলোকে আলাদা রাখবো, আর এটা দিয়ে আবারও বেলে করে নেব। সমস্তগুলোর মধ্যে আবার পুর ভরে আমি আবার শেপ দিয়ে নেব। একদম ইজি একটা শেপ দিয়েছি আমি, আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিতে পারেন। আমার মোমো ভেজ মোমোর রেসিপিটা দেখতে পারেন, তার মধ্যে আমি ডাম্পলিংয়ের যে শেপটা দিয়েছি সেটাও দিতে পারেন। এইভাবে জাস্ট ফোল্ড করবেন আর ভালো করে সিল করে নিয়ে জাস্ট দুটো মুখটা ধরে ভালো করে এটাকে জয়েন করে দিতে হবে। আর সিলটা যেন ভালো করে করবেন, নাহলে ভেতরের পুরটা কিন্তু বেরিয়ে আসবে। এইভাবে করে নিয়ে আমি সমস্তটা করে নিলাম, আর এগুলোকে আমি স্টিম করে নেব এবার। তো দেখুন এইভাবে শেপ দিলে পরে একটু বড় হলে কিন্তু ভালো করে বোঝা যায় যে কেমন শেপটা হয়েছে। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা ছিদ্রযুক্ত এরকম বাসন, না থাকলে যে কোনো কিছু আপনারা নিতে পারেন। একটু তেল নিয়ে এটার উপরে লাগিয়ে দেবো যাতে এগুলো আটকে না যায়, আর দিয়ে আমি এগুলোর মধ্যে সাজিয়ে দেবো। তো এটা আমি একটু দূরে দূরে সাজাচ্ছি, কারণ এটা যখন কুক হবে একটু ফুলে উঠবে, একটু জায়গা নেবে, সেই জন্য একদম গায়ে গায়ে যেন না থাকে একটু খেয়াল রাখবেন।
তো অল্প একটু দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আর জল যখন ফুটতে শুরু করলো আমি এটাকে বসিয়ে দিলাম। 10 থেকে 12 মিনিটের মধ্যে এটা কুক হয়ে যাবে। চিকেনটা যেহেতু কাঁচা রয়েছে, আপনারা 12 মিনিট অবশ্যই রাখবেন। আর এইভাবে উল্টে পাল্টে এটাকে একটু ছাড়িয়ে নেবেন, কারণ এটা লেগে লেগে যায়। আর হয়ে গেছে আমার স্টিম করা। এর মধ্যে সেই সসটা একটু একটু ড্রিজল করব। দেখতে দারুণ লাগছে না? একেবারে টেম্পটিং মোমো, আমাদের chicken Momo তৈরি হয়ে গেছে। একদম ভিন্ন স্বাদের আলাদা একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন, দারুণ লাগে খেতে।
ইয়ামি, কি দারুণ!
তো আপনারাও একবার অবশ্যই এভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে একটা লাইক অবশ্যই দেবেন, অনুরোধ রইল। আর রেসিপিটা যদি পছন্দ হয় আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন আগে এই ধরনের রেসিপিও আরও দেখার জন্য। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, have a nice day.
Bye bye.